যেখানে সুবহানাল্লাহ কন লাগে আমার লাগে দেরি করেন না, যার যার সুবহানাল্লাহ তেতে কইবেন। খাওয়ানোর সময় তো ডাক দেওয়ান লাগে না, কিন্তু সড়ক হইয়া তো বইয়ালা, এটা তো আমি দিয়ে হাতে দিই আমরা ঠিক নি রে। ওয়াজের সময় সুবহানাল্লাহ কইতাম পারি না কইনাইয়া, আর খানার সময় কই সর আমি হুজুরের লোক কথা কয়াম কইয়া বইয়া এবার পাঁচটা রুটি খেয়ে লিছে না বেড়া। আমরা চেয়ারম্যানে মাত্র এইটা আপনি কোন কি হতে? আপনি যে পাঁচটা খাইতেন পারতেন এটা আপনি জানেন, আমি তো জানি। এটা যদি হুন্না মজা পায় তো আপনি আরো 10 টাকার না, অসুবিধা কি? আবু বকর, ওমর, ওসমান, আলী, কত মুসলমান, হজরত জায়েদ, আম্মাজান খাদিজা, মানুষগুলো হয়ে গেল দুই ভাগ। গোটা মক্কার মানুষ দুইটা ভাগ হয়ে গেল। একদল হলো আল্লাহওয়ালা, আর একদল হলো শয়তানওয়ালা। একদল হলো জান্নাতি, আরেক দল হলো জাহান্নামী। একদল হলো ফেরেশতার চাইতে উত্তম, আরেক দল হয়ে গেল জানোয়ারের চাইতে খারাপ। জান্নাতি কারা? Abu Bakr, Umar, Usman, Ali, Talha, Zubair, Abdur Rahman ibn Auf, Saad ibn Rabia, Abdullah ibn Abbas, Abdullah ibn Umar, নবীর সাহাবা যারা, তাদের ব্যাপারে আল্লাহ ঘোষণা করে দিলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। তাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি। বলেন সুবহানাল্লাহ। আমি বলছিলাম মানুষগুলো কয় ভাগ হইছে?
দুই ভাগ।
কথা কন সবাই, কয় ভাগ?
দুই ভাগ।
আপনারা আগে বসেন, আপনি সামনে আসেন, সামনে আসেন। সুখী দিয়া চাই রসুন কিতেন ফরাইয়েন, হ্যাঁ ফরাইয়েন, আরো ফরাইয়েন। ওই যাবার যে মসজিদে টেহা দিছেন আছে, এর লেগে ফলাই রইছে দিছে, তো হইলে তো আর ফলাই রইছেন কিতে। হ্যাঁ চিনি তো। মারহাবা কন, জোরে কন, আরো জোরে। এখন মানুষ না কয় ভাগ হইছে? তো একদল ফাইয়া লাইলাম আবু বকর, উমার, উসমান, আলী, তালহা, জুবায়ের, আব্দুর রহমান, সাদ ইবনে রবিয়া। এখন আমরা যারা আছি আমরা হইলাম এই আবু বকর, উমর, উসমান, আলীর বংশধর। সুবহানাল্লাহ কয় না রে? আমরা হইলাম তারার বংশধর। আচ্ছা, তাহলে মানুষ কয় ভাগ কইছিলাম না? তো এক ভাগ গেল, আরেক ভাগ কো? আরেকবার হইলো আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা, কাফেরের দল। এখন আমরা যদি খেয়াল করে গেলাম, এখন সিহন কথা তাই বলছি চেয়ারম্যান সাহেব, এখন আমরা যদি আবু বকর, উমর, উসমান, আলীর বংশধর হই, তাহলে তো হিসাবে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা তারারও তো বংশধর লাগে, লাগেনি রে? তাহলে আবু বকর উমরের বংশধর যদি 1500 বছর পরে পর্যন্ত থাকা থাকে, তাহলে 1500 বছর পরে তো আবু জেহেলের বংশধর আছে। হে অসুবিধার দল কয় এডি কো আমি খালি দাউদকান্দি মাহফিলও খালি দূরে কইয়া সারছি যে আবু জেহেলের বংশধর আছে। এক বুড়া বেড়া ফাল দিয়ে খেড়িয়া কইতে কো, আমি কইতে কো তে কি হেন আইসে তে কো, এই যে জাগা মতো এদিকে এমনি পাওয়া যায় দি এমনি জাগা আইয়ে যে ফরকি আইয়ে দি, কারণ এখান দিয়ে আইয়ে যে অলুয়ার মাইদি দিয়ে আইতে গেলে কেউ থুত্তান লাগতো না গোসল করাই লাইব তারে, কেউ ফানি লাগতো না দুধ তাইয়া গোসল করাই লাইব, ঠিক রে? আমরার ভিতরে ফাহে ফাহে আছে কিন্তু ধরতা পারছ না। ধান গাছের মাইদি দিয়ে হলাস টুইটার এসে ধরন যায় না। হ্যাঁ, ধান গাছের মতো একদল খাড়াস আছে দেখতে আমরার মতো, তাই নে ওই আবু জেহেল আবু লাহাবের বংশধর, ঠিক কিনা? কয়দিন আগে আমি এক জায়গাত মাহফিলও গেছি, কইতাছে যে হুজুর আমরার যে নেতা উনি অত্যন্ত সৎ মানুষ, নামাজ পড়ে না। কি পড়ে না? আমি কি আইসাম না কান্দামের লেগে মাইক বরাবর আসলাম, দুম ধরে কোনো মতে জিব্বাটা কামড় দিয়ে দইরা আইসটারে বন্ধ করে কোনো মতে দুম ধরে রইছি। কি ওরা মন সৎ মানুষ, ভালা মানুষ, নামাজ পড়ে না, তাইলে কি আসলে ভালা মানুষ? আবার কোন আসলে ভালো মানুষ? তো তুমি ভালা মানুষ আবার নামাজ না পড়ে কেমনে? সৎ মানুষ আবার নামাজ না পড়ে থাকে কেমনে? তো কিসের সৎ তোমার? তোমার সৎ তো কামও লাগতো না। ও একটা লেখা সাইডা শূন্য দিলে 10 হয়, এক লেখা ডাইনি দিয়ে একটা শূন্য দিলে কত হয়? এক লেখা দুইটা শূন্য দিলে কত হয়? এক লেখা তিনটা শূন্য দিলে কত হয়? এইভাবে সৈন্য যত বাড়বো এরপর হইব 10,000, এরপর হইব 1 লাখ, এরপর হইব 10 লাখ, এমনি বাড়তে থাকবো, এরপর হইব 1 কোটি, এমনি বাড়তে থাকবো। ভাইও একটা ডাইনে দিয়ে সৈন্য পড়লে তখন খালি বাড়তে থাকে, এক নাই। আপনি সৈন্য দিতে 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 কংসনগর নিতে পারবেন, কারবার হইতো না। কারবার হইব রে। সৈন্য দিতে দিতে তুমি ঘুরাইয়া নাও, আর আইলি দিয়া নাও, আর বাইদি দিয়া নাও, মন্ডলপুর দিয়া নাও, জেহেন দিয়া নাও, সৈন্য দিতে দিতে কংসনগর যখন যাইব এইটার কোনো দাম নাই। এর লেগে আগে লাগবো এক, এরপরে দিবা সৈন্য, আগে লাগবো ইমান, এরপরে নামাজ রোজা ইবাদত বন্দেগী, ঠিক কিনা কম? আপনারা সব ধরা খাইছে, খাইছো ধরা। এই সতের কোনো দাম নাই, এই বালা মানুষের কোনো দাম নাই, এক নাই, সৈন্যের দাম নাই, ইমান নাই, আমলের দাম নাই, ঠিক কিনা কম? কথা কি বুঝতে পারছেন না আপনারা? তাহলে ইমানটা হইল ফইলা। এখন ইমানটা কি জিনিস? ইমানটা হইল কুলু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।
এই আবু জাহেল তো কথা কেন না, যে আবু বকর ইসলামের প্রথম খলিফা হইছে, জান্নাতের সুসংবাদপ্রাপ্ত এক মানুষ, এক নাম্বার মানুষ হইছে, এই আবু বকর তো আগেও আছি, ইসলামের আগেও তো আছি, ইসলামের আগে তো ব্যাপারে কোনো খবর নাই। যেই মাত্র ইসলামটা আইয়া সারছে, আল্লাহরে আল্লাহ মেনে লাইছে, নবীরে নবী মেনে লাইছে, তখন না আবু বকরের দাম শুরু। সুবহানাল্লাহ কেন তো? উমর তো আগেও আসিল, উমরের দাগে কোনো নামগন্ধ নাই। উমরের দাম বাড়া শুরু হইছে কবে? উমরের দাম বাড়া শুরু হইছে যেই দিন উমরে ইমান আন্না সার। সুবহানাল্লাহ কয় না রে? যেই দিন উমরে ইমান আন্না সারছে রে, সেই দিন উমরের দাম বাড়া শুরু হইছে। কেমন দাম বাড়া বাড়ছে? নবীজি উমরের ব্যাপারে কইয়ে এলাইছে আগাইয়া, কি কথাটা কইছো শুনো, কয় আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হইলাম সর্বশেষ নবী, আমার পরে আর নবী নাই। উমর রে, ও উমর, আমার পরে যদি নবী থাকতো রে, তুই উমর আমার পরে নবী হইতি। কথাটা রুজন কুদ্দুরা, কথাটা রুজন কুদ্দুরা। অর্থাৎ উমরের ব্যবহার, কথাবার্তা, জ্ঞান বুদ্ধি ছিল নবীর মতো, নবীর মতো, নবী হওয়ার উপযুক্ত। আর নবীর দরজা নাই, এর লাগে উমর আর নবী হইছে না। কিন্তু দেখো না কি কারবার হইছে, কষ্ট হইতে আছে, কথাটা কষ্ট হইতে আছে উমরে। আহা হা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। উমর জন সকলে মিল্লা খলিফার আসনে বসাই দিছে। ওই যে সোনার মানুষ কইছিলাম যে দুই জাতের, একদল অসভ্য আরেক দল সভ্য, একদল অভদ্র আরেক দল ভদ্র, একদল হইল বর্বর বেদুই যাযাবর মূর্খ, আরেক দল হইল শিক্ষিত সুশীল ভদ্র আধুনিক পরহেজগার। জোরে করে সুবহানাল্লাহ। খুব খেয়াল, যেন সুবহানাল্লাহ কন লাগে, আমার লাগে দেরি করেন না, যার যার সুবহানাল্লাহ তেতে কইবেন। খাওয়ানোর সময় তো ডাক দেওয়ান লাগে না, কিন্তু সড়ক হইয়া তো বইয়ালা, এটা তো আমি দে হাতে দিই আমরা ঠিক নি রে। ওয়াজের সময় সুবহানাল্লাহ কইতাম পারি না কই নাইয়া, আর খানার সময় কই সর আমি হুজুরের লগে কথা কয়াম কইয়া বইয়া এবার পাঁচটা রুটি খেয়ে লিছে না বেড়া। আমরা চেয়ারম্যানে মাত্র। এইটা আপনি কোন কি হতে? আপনি যে পাঁচটা খাইতেন পারতেন এটা আপনি জানেন, আমি তো জানি। এটা যদি হুন্না মজা পায় তো আপনি আরো 10 টাকা না, অসুবিধা কি? মার হাবা কয় না রে, জুড়ে কয় না মার হাবা। মানুষ তো বাইরে যে কিতাছে, এটা ওই এহেনটা দেখা যায় না যে এটা আইতো না, না না আইতো না, ও এইটা করতেন পারতেন না, আইতো না হন তারা থাক হ্যাঁ এটাও। আর কিছু লোক দাঁড়াই থাকা দরকারও আছে। আমরা কালকে কইতাম পারলাম যেই মানুষ হইছে জায়গা হইছে না, দরকার আছে, আপনি বইয়েন না কইলাম, হ্যাঁ কেন দরকার নাই, বয়ানের দরকার নাই, হ্যাঁ আমিন কন, এই মাশাআল্লাহ খুশি হইছে, তারা না বইয়া খুশি, আমরা তো বয়ানের লেগে ঠেয়াগি। আমিন ক।
জোরে, আর জোরে। এবার উমর, এক কথা মনে আছেন রে, আল্লাহর নবী দুনিয়াতে নাই, সুবহানাল্লাহ কয় না রে। আবু বকর সিদ্দিকও দুনিয়াতে নাই। এবার আইয়া পড়ছে ক্ষমতার ভিতরে আন্না বোয়াইছে উমর রে। আমরা তারা তো বোয়ান লাগে না, আহারে কত ফাড়াফাড়ি রে, নির্বাচনের খবর নাই, ওই সাইনবোর্ড লাগাইয়া গাছ আতলারে শুভেচ্ছা। আরেকটি চিটাগাংতে আইয়া মন্ডার ফুরুই কোনাটা দিয়া এই ডিপ মেশিনটার কাছে দিয়া হেতে রাইতের একটার সময় আইয়া সেটা চিল্লান দিয়া বেহুশ না। শহীদার মহিদার দৌড়াই এসে তে লুলমুল ছাইরা দিছে, তারে হ্যানতে ডিপ মেশিনের পানিতে কুশ করে দিয়া সেটা কোনো মতো হুশ করছে। জিগেছে কি তাও কয় কেটা জানি গাছ উঠতে আতলারে। আমরা যে সব সময় হেন থাহি, আমরা দেখি না জীবনে, তুমি কই দেখলা গাছ উঠতে লাতলারে? কয় তো লইয়া যাও না আমারে, তো নিয়ে সেটা টর্চ দিয়া চাইয়া দেহে তে নির্বাচন করব। দাদা নির্বাচনের খবর নাই, তুই অনেক আতলারতে আছ, তোর ডানা মানা ধরে উড়নের কথা না রে, তোর আসেনি রে এই কারবা। হযরত ওমর ওনারে যখন কইছে আপনি খলিফা হইবেন, খেয়াল করেন সিহন কথা, ওমররা যখন সকলে মিল্লা কইছে আপনি খলিফা হইবেন, ওমর কয় মাপ চাই ভাইও, আমারে যে খলিফা বানাইবা, আমার শাসন আমলে ফুরাত নদীর তীরে একটা কুত্তা যদি না খাইয়া মারা যায়, কিয়ামতের ময়দানে আল্লাহ যদি ডাক দিয়ে আমার কিচ্ছু জিগায়, আমি কিতা কইতাম রে। মানুষের কথা কইছে না, কুত্তা কুত্তা, একটা কুকুর যদি না খেয়ে মারা যায় আমার শাসন আমলে ওই ফুরাত নদীর তীরে, আর আল্লাহ যদি জিগায় ও উমর এর লেগে তোমার খলিফা বানাইছিলাম, এই কারবার নি কইরা বইয়া রইছ, আমি কিতা কইতাম? আমার যে তোমরা আগুয়াই দিতে আসো, আমার তো নাইয়া সিফে, আমার এই দায়িত্ব দরকার নাই তো আমার, আমি চাইছি না তো তোমরার কাছে, মাফ করে দাও না আমারে। না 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 না, আপনার মাপ চাইলে লাভ কিতা, আমরা আরেকটা মানুষ এরকম উমরের মতো ফাহাম কো, আপনি আমরা খলিফা, সুবহানাল্লাহ কইতেন না, বানাই লইছে তো। এখন উমরের দেশের ভিতরে উমরের ক্ষমতাটা ফাইয়া সেটা মসজিদে নববীতে উঠতে একটা বক্তৃতা দিছিল, পুরাটা বক্তৃতা দিয়ে অর্ধেকটা কাট করে লাইছে। কয় ও আমি উমর যদি ইসলাম মতো মান্না থাকি আমারে তোমরা সহযোগিতা কইরো, আর কোরআন হাদিসের বাইরে যদি আমি যাই তাহলে আমারে টান দিয়া নামাই দিও, আমি এই ব্যাপারে অটল, আমি অবিচল ইনশাআল্লাহ। আমি জানি না শুন না কোনো এইরকম কাম করতাম না যেটার কারণে আল্লাহর কাছে আমি আসামি অন লাগে করতাম, লইলে তোমরা আমারে মনে করাই দিও। এই ঘোষণাটা দেউন না কলজাওলা বেড়ায় বড় অভাব আছে, ঠিক কিনা কর?
হযরত উমর এই কথা কয়ে সেটা খলিফা হয়েছে। খলিফা হয়েছে পরে এখন বাঘে বসে এক গাড়ো পানি খায়, এক বেডিয়ে কানো দুল, নাকে ফুল, গলাত মালা, আতবালা, সুন্দর করে স্বর্ণ মুদ্রা লইয়া বেডি খেত কনাইচ্ছা মরুভূমির মাইদি দিয়ে সন্ধ্যার আগে দিয়ে একটা যাইতে আছে। একটা ফলাই গিয়া কয়, গো তোমার দিয়া তো জিনিস টিনিস লইয়া তুমি যে টেহা টুহা লইয়া তোর এই সন্ধ্যার সময় মরুভূমির মাইদি দিয়া কোনায় চারটা যাইতে আসো, তোমার যদি ডাহাইতে দইরা সব লইয়া জিগা কিতা করবা, তোমার চিন্তা লাগে না? কয় হ চিন্তা তো লাগে। তো চিন্তা লাগলে তুমি এই কাম করতেছো করো। কয় চিন্তা লাগে তোমার লাগিয়া না, বুড়া বেড়ির রঙ কথা আলাপ শুনেন। কয় চিন্তা তো আমার লাগে লাগে না, চিন্তা লাগে তোমার লাগিয়া না। কয় আমার লাগে কি চিন্তা, আমি বেড়াইত মানুষ, আমার লগে কিচ্ছু নাই, তো আমার লাগে তুমি চিন্তা করো গেতা? কয় আমি চিন্তা করতাছি এইটা, তুমি যে আমার যেই ডরটা দেখাইছো এটা যদি আল্লাহ আল্লাহ কই আমি উমরের কাছে গিয়ে কইতাম পারি, তোমার চোখটি যে জাগাত থাকতো না, সেই চিন্তা না করতে আসি। তুমি আমার ডর দেখাও, এই কথাটা যদি উমরে শুনে যে তুমি আমার ডর দেখাইছো, কথাটা কি মনে করছো আমি গোপন রাখাম, আমি কই দিতাম না উমরের কাছে, তখন তোমার চোখটি খুলা লইতো না উমরে যে তুই হেই ফেলছিস কি হেবেডি কানো দুল দিয়া রাখবো না হইলে এত একটা বালিশ দিয়া রাখবো স্বর্ণের, তোর সমস্যা আছে, তুই হেন চাইয়া ডর দেখাইলি কেন? তোমার যে দইটা সিহন জিগলা দিয়া ফতফাত ফতফাত করে খিচবো, আমি সেই চিন্তা না করতে আছি, ঠিক নি রে? আমি তো ডরাইতাছি তোমারে লইয়া, আমারে লইয়া তোমার চিন্তা নাই তো, কারণ এই দেশে উমরের শাসন, আমার কানের জিনিস ধরে টান দিব, এই বেড়ায় তখনও মদিনায় জন্ম হইছে না। সুবহানাল্লাহ কইতেন না? কথার ওজন কত রে? এই উমরে অহন ক্ষমতা বাগে বসে এক গাড়ো পানি খায়, বেডিয়ে অলঙ্কার লইয়া কোনায় চারটা থেকে বুড়া বেডি কেউ ডাক দেউন না নাই, চাউন না নাই, ফিরা দেশটার ভিতরে দরজা খুললা মানুষ ঘুমায়, চুরি নাই, ডাহাতি নাই, ফাপ্পা চুরি হয় না, হোমা চুরি হয় না, সব যার যার কাছে নাইকল তার তার, সব সুন্দর মতো চলতে আছে দেশটা। এর ভিতরে যে কথাটা কোনো এখনো গোপন রইছে না। মনে করেন আপনারা অলুয়া যে এই গ্রামটা, এই গ্রামটার ভিতরে এইরকম একটা আইন হইছে, যেমন কুদ্দুর আগে আবু বকর সিদ্দিক ভাই কইল যে আমরা গ্রামতি গান হইতো দেই না, ঢোল ডব্বর বাজাইতো দেই না, আপনারা দিয়া রাখছেন কে রে? তো আপনারা গ্রামবাসী মিললে আবার সিদ্ধান্ত নিছেন, কালুখা সিদ্ধান্ত মামুন চেয়ারম্যানে, মনির ডাক্তারে, শাহজালাল নগরে ও অনলাইনে যোগ দিছে, আপনারা পুলিশে সবাই মিল্লা বইছেন যে ইনশাআল্লাহ নাগেশের হুজুর যখন আইয়া গেছে আমরা গ্রামও হাজার হাজার মানুষ তোমরা যখন আইছ, সিদ্ধান্ত নিলাম বাচ্চা থাকতে কাম লাগলে ফিরো ফিডালো, কাম লাগলে জান দেন, কলজা দেন, রক্ত দেন, কিন্তু এই গ্রামও আর গান হইতো দিতাম না। সুবহানাল্লাহ কয় না? আমরা সকলে মিললে ইচ্ছা করলে ফারাম নি রে, এ ফারাম নি রে, সকলে মিললে যদি নিয়ত করে লাই এই গ্রামটা তার গান হইতো না, গান করুন না, ভেড়াটা গাড়াইডা কেন ভেড়াটা।
তোমরা চিনি না আমি কোন বেড়াটাই যে সকলে মিল্লা গ্রামে একমত হইছ, এই গ্রামের গান হইতো না, পরে গানটা করে লাইব। কথাটা কোনো এই কথাটা খালি গোপন থাকতো না, সকলের মাথায় সরে যাইব গা, ঠিক নিও? এখন উমরে যে দেশটার ভিতরে শান্তি লই আইছে, কাফেরের দেশ কথাটা গেছে গা। দেশ একটা চাইলে চাই আইও গিয়া মদিনা, সুবহানাল্লাহ কয় না রে? দেশ একটা চাইলে চাই আইও, দরজা খুলে হইতা তাই কেউ জিনিস কেউ ধরে না, সুহি দিয়া কেউ চায় না, বেরিয়েতে জিনিসপত্র ফইরা সন্ধ্যার আগে দিয়া কোনায় চারটা জায়গায় কেউ ডাক দেউই না নাই। মার্শাল্লাহ, এমন একটা দেশ দেখাইলাম রে একটা দেশ। এই কথাটা গেছে গা কাফেরের দেশ। এক কাফেরে কয়, আচ্ছা তো চাইয়াই না দেশটা কিরকম দরকার আছে তো, যেহেতু এত সুন্দর দেশ, কুদুর চাইয়াই তো আইয়া কইতাম ফারাম। হ্যাঁ বাড়া আইছে মদিনায়, খুব খেয়াল করেন সিহন কথা, আইয়া পড়ছে কখনো কথা কইতেন না, কখনো কই আইছে? হ্যাঁ বাড়ায় সাইট আইছে মদিনায়। মদিনায় আইয়া দেখে যার যার আড়াতে তে আডে কেড়ায় কিতা বুঝন যায় না, ধরন যায় না। একবারে নর্মাল লুঙ্গি ফিন্দা এই পাঞ্জাবি গাউতে আটতে আছে। এবারে রাখ দিছে, ও হুন্ডা যায় গেছে পরে কয় আপনার বাড়ি কি এখনো মদিনা? কয় হ। কয় তো তোমরা? কয় আমি বিদেশতে আইছি। কয় কি রেসলা? কয় তো আপনার দেশটা বিলে সুন্দর, এটা চাইতাম আইছি। তো আইসি যখন আপনার যে প্রেসিডেন্ট, কয় কি দেখলা? কয় প্রেসিডেন্ট। কয় না আমরা বলি তা নাই। কয় তৈলে কি প্রধানমন্ত্রী? কয় না ইতাও নাই। কয় তো রাজা? কয় রাজা তো হইলে নাই, তৈলে তো তো আপনারা দেশটা চালাই কারা? কয় তো এটা না কইবা তুমি তো কিতা কইতাছো প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, রাজা, বাদশাহ, এটা আমরা কোন নাই তো। কয় তো দেশ চালায় কারা? কয় যাবার আমরা দেশটা চালাই, এবারে প্রেসিডেন্টও না, প্রধানমন্ত্রীও না, রাজাও না, বাদশাও না, এবার হইল মুসলমানের খাদেম। মুসলমানের কি? মুসলমানের কি? কিতা কইলা খাদে? কহ তো খাদেম কইছে পরে, কইছে যাও খাদেমে, তোমরা যখন খাদেম রহ আমরা অন্য তান্ডে কেলাপ কি তোমরা মনে করো খাদেমে। তো এবার আর ইয়া রাজপ্রাসাদটা কো, আপনি যেমন বাংলাদেশের প্রধানমন্ত্রী তাহলে গণভবন, রাজহাঁস পালে, শীতল মাছ পালে, দুনিয়ার বড় বড় রাজহাঁস পালে, রাজহাঁস ছাগল মুলাখেত করে, মুলাখেত কি একটা কারবার যাইতেছে স্যার। তো তোমরা রয়েছে ইয়া খাদেম, এবারে যে থাহে ওই যে ওসা ওয়াল থাহে, আর তোলা দিয়া লাগল পাওয়া যায় না। এই ঘরটা কো? কই কিতা কইলা? আরে প্রধানমন্ত্রী যে থাহে, তোমরা যে রাজায় থাহে, আরে এই রাজা ক, প্রধানমন্ত্রী কও, খাদেম কও, যারে ক, এবারে একটা ঘর আছে না বাউন্ডারি দেউন না, যেন এবার উপরে কোনো আক্রমণ টাক্রমণ করতে পারে না পারে, এরকম একটা ঘর আছে না। কয় কিতা কইতাছো বুঝতাছি না তো। আরে তোমরা যে উমর এবারে থাহে কো ঘরটা কোনটা? তখন মদিনার মুসলমান আঙ্গুল দিয়া দেখাই দিছে, ওই যে ঘরটা, এটা তো আমরা উমরে থাহে। বিদেশে মেহমান ছাইয়া দেহে মাটির ওয়াল করা, খেজুর পাতার ছাউনি দেওয়া একটা ঘর। আরো জোরে কন আছিল না? অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট, অর্ধ একটা পৃথিবীর প্রেসিডেন্ট, মাইটটা করা, উফরে দিয়া খেজুর পাতার ছাউনি দেওয়া।
বিদেশি মেহমান ডাক দিয়া কই দেই কি ওনার ঘর? হয়রাতে উনি ঘুমায়। স্পেশাল ফোর্স, সিকিউরিটি গার্ড, যারা আগে পিছে বাসি হুইসেল দিয়া রাস্তা ক্লিয়ার করে, পে পু পে পু, এই যে সংসা কইরা রাস্তা ক্লিয়ার করে পুলিশের গাড়ি, এই গাড়ি ডিকু কয় কি আর বুঝলাম না, কয় সিকিউরিটি গার্ড, কয় বুঝলাম না, কয় বডিগার্ড, কয় বুঝলাম না, কয় ওমর রে যে সাইয়া রাহে তারা কু, কয় ইডানি কইতে আসছো বেড়া, ওমর রে বডিগার্ড, ওমর রে পাহারা দিব, এই কলজাওয়ালা মানুষ মদিনায় কে আছে রে ভাই? ওমর রে পাহারা দেবে এমন কলজাওয়ালা মানুষ মদিনায় নাই। যখন আমরা সবাই ঘুমায় যাই, ওমরে এনা দেখছি একটা চাবুক লইয়া আড়ে আর ঘুরে আর পাহারা দেয়, কে খায় কে খায় না, কে ঘুমায় কে ঘুমায় না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবারে গেছে গো, কতক্ষণ আগে দেখছি এবার ওই পাহাড়ের দিকে গেছে। সুবহানাল্লাহ কয় না। কতক্ষণ আগে দেখছি আটতে আটতে পাহাড়ের দিকে গেছে। বিদেশি মেহমান উঠটা দিছে দৌড়, গিয়া দেখে পাহাড়ের কান্দাতে একটা খেজুর গাছ, খেজুর গাছের ছায়া এরকম চিকন হইয়া কুদুর ফুইরা রইছে। এই ছায়াটার ভিতরে বালুর উফরে মাথার নিচে দুইটা হাত দিয়া নাক ডাইকা একটা মানুষ ঘুমাইতে আছে। বিদেশি মেহমান দূর থেকে তাকাইয়া দেখে একটা বাঘ, কি কি একটা বাঘ মানুষটার মাথার কাছে বৈশা লেজ দিয়া মশা আর মাছি তাড়াইতেছে। একটা বাঘ মাথার কাছে বইয়া বইয়া লেজ দিয়া মশা মাছি তাড়াইতেছে। আপনারা যেমনে সুবহানাল্লাহ কইছেন, মনে হয় যেন আপনারা গ্রাম অলুয়া কত, আপনারা আইলু হইতা থাকলে বাঘ আই এমনি লাভ মশা মারছে কত তো এরকম হয়েছে না। ও হিয়াল দেখলে লুঙ্গি মুঙ্গি ফেসা মেশা বড়াইয়া হেতে উল্টাইয়া ফইরা কোনো মতে বাইতে ইয়া দুপুর হইয়া পড়ে। আর বাঘ বাঘ কি দে বাঘ মাথার কাছে বইয়া বইয়া মশার মাছি দিয়া লেজ তাড়াইতে আছে। বিদেশি মেহমান এক কদম আগায় দুই কদম ফিচ্ছা, এক কদম আগায় দুই কদম ফিচ্ছা। এবারে চিন্তা করছে এবার আর বোধহয় ফালা বাঘ আমারে ভাইলে দৌড়ান যে একটা দিব রে।
এতে কোনো সন্দেহ নাই। এবার আগ আর ফিসার ফেলছে, রাস্তাটা ক্লিয়ার আসেনি, এর ভিতরে দিয়া বাঘ ডাই বুঝছে এই মানুষটার লগে বোধহয় ঘুমন্ত মানুষটার লগে এই জেতা মানুষটা হোজাক মানুষটা বোধহয় দেখা করতে চায়। বাঘটা করছে কিনা দুই পায়ের মাঝে দিয়া লেজটা ঢুকাইয়া আস্তে করে জঙ্গলের দিকে রওনা দিছে। বিদেশি মেহমান গিয়া ঘুমন্ত বিস্তে হইতে রইছে যে বেড়া, এবার লগে দিয়া খেলইছে। খেলনের লগে লগে এবার আর ঘুম ভাঙ্গা গেছে গা। এবার ওইটা বালু টালু যাইরা দিয়া কয়, ভাই এই আমি তো এই এলাকার সব মানুষরে চিনি, তোমার তো চিনলাম না, তোমার বাড়ি কো? কয় আমি বিদেশি মেহমান, ঠিকই ধরছেন। কয় তো কার কাছে আসলা? কয় অর্ধ পৃথিবীর যে প্রেসিডেন্ট আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দ্বিতীয় মানুষ হজরত উমর যে, এবারে কিন্তু দেখতাম ইসলাম কইতেন পারবেন না। এবারে কো ওই বালুর তুইটা এবারে শোল জ্বালা দিয়া এবারে মুসকি হাসি দিয়া কয়, তুমি যে উমর রে তালাশ করো আমি সেই উমর। বিদেশে বেড়ায় কয়, বুঝলাম না এটা এই বা মাটির তুইটা সেটা উমর কয়, আরেকবার সনের ঘর দেখাই দিছে, সেটা বেলে বেড়ায় থায়। আমি কি আমি এ বেহতার না তারা আমার বেহতার বেহতার মনে করতেছে? তো আপনি উমর? কহ। তো এই কেমনে কি তাই এটা আপনি যে হইতে লইলেন মাটির উপরে, এরপরে আবার মনে মনে কইতে পারে, হইতে পারে, না হইলে বাঘ মাথার কাছে ইয়ে বইয়া থাকে। সুবহানাল্লাহ কয় না তো, যেমন তেমন মানুষের তো বাঘ বইয়া থাকানোর কথা না, তাহলে হইতে পারে। এবার বিদেশি মেহমানকে আপনি উমর? কহ। কয় তো অবেলা এমনি ঘুমাইতেছেন কি রে? আর একটু আগে যে দেখলাম একটা বাঘ আপনার মাথার কাছে বইলে কি দেখলাম? হযরত ওমর চোখের পানি ছেড়ে দিলেন, ডাক দিয়া কয়, ও বিদেশি মেহমান শুনো শুনো শুনো, এটা একটা স্বাভাবিক ঘটনা। কয় কোনটা স্বাভাবিক? কয় বাঘ যে আমার মাথার কাছে বৈশা রইছে। কয়টা আবার স্বাভাবিক হয় কেমনে? খুব খেয়াল, মানুষটা যখন আল্লাহর হয়ে যায়, আল্লাহর সমস্ত মাখলুকাত তখন বান্দার পায়ের নিচের গোলাম হয়ে যায়। আমরা এখন আল্লাহর হইতে পারি নাই। আমরা যদি আল্লাহওয়ালা হইতাম, সব মাখলুকাত আমাদের পায়ের নিচের গোলাম হয়ে যেত। ওমর ডাক দেয়া কয়, আমি আল্লাহর হয়ে গেছি, আমার নিজের বলতে কোনো জিনিস নাই। সত্য, আমি বাঘকে কিচ্ছু বলি নাই, বাঘ নিচ থেকে আইসা আমার মাথার কাছে বৈশা লেজ দিয়া মশা মাছি তাড়াইছে।
আমি কিচ্ছু বলি না, এটাই ইসলাম। তুমি আজকে আল্লাহওয়ালা হও, দেখবা সবাই তোমারে ডরাইব। আর তুমি আল্লাহরে ছাইরা দাও, দেখবা কুত্তায় বেড়াইয়া তোমারে ডর দেখাইব, কুত্তায় ডর দেখাইব, বিলাইয়া তোমারে ডর দেখাইব। আমরা এগুলো এক বেটারে ক্ষেতের ভিতরে ইন্দুরে ডর দেখাইছি, ইন্দুরে ইন্দুরে ইন্দুরে, হ্যামাইরা ইন্দুর বিলাইতে বড়। এবারে যখন গেছে ইন্দুরে আমরা ফোফানি দিছি, এরকম ফোফানি দিছে পরে এবারে ইন্দুরের ডরে ফাল দিয়ে গিয়ে খালো পড়ছে, পরে বুঝছে এটা ইন্দুর লাভ হইব কি, তা লুঙ্গি ভিজা গেছে কেন?